আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো শোল্ডার জয়েন্টের মোবিলিটি ঠিক রাখার জন্য, অর্থাৎ শোল্ডার জয়েন্টের রেঞ্জ অফ মোশন ঠিক রাখার জন্য এবং শোল্ডার জয়েন্ট যাতে শক্ত না হয়ে যায় সেজন্য বেস্ট কিছু mobility exercise. First exercise, shoulder flexion. এক্ষেত্রে আমরা আমাদের হাতটাকে জাস্ট 180 ডিগ্রি অর্থাৎ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে উঠাবো এবং আবার নিচের দিকে মুভ করব। সেকেন্ড এক্সারসাইজ, শোল্ডার এক্সটেনশন। এক্ষেত্রে আমরা আমাদের হাতটাকে জাস্ট 60 ডিগ্রি মুভ করব পেছনের দিকে। থার্ড এক্সারসাইজ, শোল্ডার অ্যাবডাকশন। এক্ষেত্রে আমরা হাতটাকে সাইড থেকে উপরের দিকে উঠাবো 180 ডিগ্রি, দেন আবার 0 ডিগ্রিতে নামাবো। ফোর এক্সারসাইজ, হরিজন্টাল অ্যাডাকশন। এক্ষেত্রে আমরা আমাদের হাতটাকে এই পজিশনে রেখে দেন ফাইভ এক্সারসাইজ, শোল্ডার এক্সটার্নাল এবং ইন্টারনাল রোটেশন। এক্সটার্নাল রোটেশন করব 90 ডিগ্রি, দেন ইন্টারনাল রোটেশন করব 70 ডিগ্রি।